নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ করতে করতে আজ বিখ্যাত একটা জিনিস খুঁজে পাওয়া গেছে। খুঁজে পাওয়া গেছে মানে বর্তমানে মহিলা ছৌ নাচ আপনারা অনেকেই দেখেছেন। বর্তমানে একটা করে দুটা, দুটা করতে পাঁচটা, পাঁচটা করতে 15টা, 15টা করতে করতে এখন মোটামুটি 26-27টা মহিলা ছৌ দল মার্কেট এখন রানিং হয়ে গেছে। তো রানিং হয়ে গেছে বলতে বলতে এখন বর্তমানে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ Sunita Mahato। ওস্তাদ Sunita Mahato বর্তমানে এখন সংগীত নাটক একাডেমি পুরস্কার পাচ্ছেন। তো দাদাই একটু প্রকাশ করে দিবে কি ব্যাপার, মানে কি পুরস্কার বটে দাদা?
2023 সালের, যেমন আমরা দেখেছি পদ্মশ্রী, পদ্মভূষণ, এবছর, অর্থাৎ এবছর না, এটা 2024 চলছে, 2023-এর পুরস্কার সেটা হচ্ছে ওস্তাদ বিসমিল্লাহ খাঁ যুব পুরস্কার সংগীত নাটক একাডেমি থেকে আমাদের মানে পুরুলিয়া জেলার মানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, মহিলা ছৌ নৃত্য শিল্পী আমাদের এই বোন Sunita Mahato পুরস্কার পাচ্ছে।
2024। যুব সংগীত নাটক একাডেমি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী। তো আসুন, আজকে আমরা চলে এসেছি বঙ্গাবাড়িতে নাই, বঙ্গাবাড়িতে নাই, সুনিতা দিদির নিজের ঘরে, মানে শ্বশুর বাড়িতে আমরা চলে এসেছি ভুরসা পূর্ব গ্রামে। তো আসুন, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ Sunita Mahato আমাদের সম্মুখে আছে, আসুন দু কথা বলি। দিদি নমস্কার, কেমন আছেন এখন বর্তমানে বলুন?
ভালো আছি।
তো যাই হোক, আমাদের নতুন করে কিছুদিন দিদির স্টেজে আসা অফ ছিল, আমাদের নতুন একটা ভাগ্নি ছিল এসেছে। তো জাস্ট কিছুদিন বাদেই দিদি আবার আসর আসবে। তো দাদা, দিদির ব্যাপারে দু কথা বলুন।
আপনারা তো সবাই জানেন, যারা লাইভে দেখছেন, যে Sunita Mahato কি। আমি যতটুকু জানি এই সুনিতা বোন মানে লোকশিল্পীর মধ্যে গান, এমনকি বাউল গান, ঝুমুর গান, ছৌ নাচ, তিনটা জিনিসই খুব ভালোভাবে জাতমঙ্গল, মানে পুরুলিয়া জেলার যে লোক মানে সংস্কৃতি রয়েছে, ওই লোক সংস্কৃতির মধ্যেই ডুবে রয়েছে কিন্তু আমাদের সুনিতা।
যা
অতএব অসাধারণ সুনিতা, অসাধারণ।
তো আসুন দিদির সাথে দু কথা আলোচনা করা যাক। আচ্ছা দিদি, মোটামুটি ছৌ নাচটা এমনি তো গান ঝুমুর ছোট থেকেই আপনার চলে আসছে, গান ঝুমুরটা ছোট থেকেই চলে আসছে, মানে ছৌ নাচটা মোটামুটি আজকে ছৌ নাচের একটা ওয়ার্ড পাচ্ছ, এটা বেশ বিখ্যাত ব্যাপার, এটার কোনো তুলনা হয় না। যেমন আমরা আগে শুনেছিলি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া পদ্মশ্রী পাইছিলেন, এরপর নেপাল মাহাতো, উনিও পদ্মশ্রী পাইছিলেন, তারপর আর কোনো প্রাইজই আসে নাই আমাদের।
পদ্মশ্রী পেয়েছিলেন। না, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এসেছে, গত বছর এসেছে।
না, সেটা তো ওই গত বছর কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আজ
অনেক বছর পর, অনেক বছর পর।
15, 20, 25, 30 বছরের কথা বলছি।
একদম একদম একদম।
অতদিন থেকে একদম সন্নাটা ছিল, একদম কোনো প্রাইজ শূন্য ছিল, কোনো প্রাইজ নাই, কোনো উপাধি নাই যে কোনো কারো একটা বিশাল নাম ছুটে আসলো।
শূন্য ছিল, শূন্য ছিল, পুরুলিয়া জেলা শূন্য ছিল। না না না,
তো এই যে এখন বর্তমানে এই দুটা নাম শুনে আমাদের পুরুলিয়া মানে প্রাইজ তো আরো পাইছেন, ভুবনদা পাইছেন।
বিশেষ করে 2023 আর 24 খুব গুরুত্বপূর্ণ আমাদের সাল, মানে আমাদের পুরো সৌভাগ্য আর কি।
হ্যাঁ, বাস্তবিক বিশেষ করে আমাদের ছৌ নাচের এই যে ভুবন কুমার পালেন, উনিও পালেন পুরস্কার, ভগবান দাস কুমার পালেন, তারপরে এই দিদি পাচ্ছেন, আজকে মনে হয় পাই গেল ইয়া সাধুচরণ মাহাতো, আজকে মনে হয় পুরস্কার, উনি দিল্লি আছেন, এক একজন করে ডাকছে।
একদম একদম। ভগবান দাস কুমার, সাধুচরণ মাহাতো,
তো দিদি মোটামুটি কত সালে এই ছৌ নাচটা শুরু করেছিলেন?
ছৌ নাচটা আমাদের শুরু হয়েছিল 17 সাল থেকে।
2017।
17।
2017 সাল থেকে। তখন আগে আর কোন পার্টি ছিল আমাদের মহিলা পার্টি?
আর ছিল জামবাদ ছিল, তারপর ওই যে বীরেন্দ্র জানা তো মালদ্বীপ
ও মালডির টিমটা ছিল, আর
ও মৌসুমী,
ওই দুটা
ওই দুটা দলেই ছিল আর কি আগে।
হ্যাঁ, জামবাইদ মানে অপর্ণা মাহাতো।
দল।
অপর্ণা মাহাতো
তাহলে আগে মানে দিদির থেকেও আগে আরো দুটা দল ছিল।
আগে বলতে ওই 3-4 বছর আগে। বেশি
হ্যাঁ হ্যাঁ, 1-2 বছর হবে।
হ্যাঁ
মহিলা ছৌ নৃত্য পার্টি বেশি দিন তো রানিং করে নাই।
নাই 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 নাই। তো যাই হোক দিদি, আজ মানে আমি মানে ইহাই করতে পারছি না, একটা পুরস্কার আলে যা হয়। তো এখন যাই হোক, 2017 থেকে ছৌ নাচটা শুরু করা, তার আগের থেকে তো অনেক কিছু চলে আসছে। এখন বর্তমানে যাত্রা মানে তোমার পুরা চলে।
আমি বললাম না একটু আগে যে জাতমঙ্গল, বাউল গান, ঝুমুর গান তো আছেই, এবং এই ছৌ নাচ।
দিদির নাম্বার দিয়ে দিব যাতে, এরপর ছৌ নাচের তো বুকিং করতেই হবে আপনাকে, যাতের জন্য বুকিং করবেন, ওর দিদির নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট দিদির সাথে গল্প হবে। আচ্ছা দিদি, এখন এই যে পুরস্কারটা আসছে, হ্যাঁ, এটা কেমন লাগছে আপনাকে?
কেমন ফেলেছে বলতে কি বলবো, মানে নিজেকে এত আনন্দ লাগছে, মানে কি বলবো, যে আনন্দটা রাখার জায়গা হচ্ছে না।
সত্যি সত্যি
যে হয়তো এই কি বলবো, মানে আমি পাচ্ছি ঠিকই অ্যাওয়ার্ডটা, কিন্তু সমস্ত ছৌ সমাজেরই এটা প্রাপ্য।
হুম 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 হুম
আমরা গর্বিত, সুনিতার জন্য আমরা গর্বিত। এখন যে পর্যায়ে রয়েছে মানে মহিলা ছৌ নাচ, আপনারা সবাই অনেকেই মানে জেনেই গেছেন যে এখন পুরুষদের সাথে মহিলাদের একটা মানে পার্থক্য চলছে আর কি, মানে পুরুষরা মহিলাদের সাথে নাচছে নাই, তো তাতে করে কি মহিলাদের উপর একটা ঝড়, একটা ঝড়েই আসতে শুরু করেছে আর
হুম
অনেক প্রোগ্রাম আমাদের ক্যান্সেল হয়েছে এমনিতে।
কি। অনেক প্রোগ্রাম ক্যান্সেল হচ্ছে, হ্যাঁ একটা ঝড় বলা যায়, ঠিক আছে, কিন্তু আমরা সবাই একটু মহিলা ছৌ নাচ টলমল করছে।
হুম হ্যাঁ, টলমলেই করছে দাদা।
সেই মুহূর্তে সুনিতা আমাদের পেয়ে যাচ্ছে কিন্তু ওস্তাদ বিসমিল্লাহ খাঁ যুব পুরস্কার।
হুম, ওয়ার্ড পেয়ে গেছে যুবক গর্ব, হ্যাঁ গর্ব।
এটা কিন্তু আমাদের কাছে খুব গৌরবের বিষয়।
দেখুন।
2-3 বছর আগের কথাটা বলে দিচ্ছি, 2-3 বছর আগে মহিলাদের নাচটা একটু আলাদা ছিল, এখন কিন্তু আর সে নাচ না, এখন
হ্যাঁ না,
না পাল্টে এখন পুরাপুরি পাল্টে গেছে পুরাপুরি।
নাচ কিন্তু র্যাপার আলাদা চাপে গেছে। হ্যাঁ, এখন মানে মহিলাদের নাচ এখন জেন্টসের মতন নাচ দেখবে।
আর বাবা এখন তো শিখছে নতুন নতুন ছেলেগুলো, এখন যা নাচছে না মেয়েগুলা, দুর্দান্ত নাচছে এখন।
হ্যাঁ, তো যাই হোক, অনেক কিছু মানে গল্প আজকে তুমি কিছু করবো না, আজকে আমরাও এখানে নাচ করতে এসেছি, নাচ করে আমাদেরও নাচ শেষ হয়ে গেছে। এখানে দিদির গ্রামে আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অজিত কুমার আর আমাদের রয়্যাল শোর বুকিং ছিল। তো আগের থেকে আমি টার্গেট নিয়েছিলি, যখন থেকে শুনেছি যে দিদি পুরস্কার পাই যাচ্ছে, তো এখনো পর্যন্ত দিদির হাতে পুরস্কার আসে নাই, তবে এক এক করে ডাকছে।
মাসের মধ্যে বলে
3 তারিখে মনে হয় ই সাধুচরণ যাইছে, 7 তারিখের ভিতরে ঘুরবে।
আজকে
উনিও ফোন করেছিলেন যে কার্তিক দা, হ্যাঁ, যে তুমি আসবে আমাদের এখানে।
কালকে হচ্ছে, কালকে হচ্ছে।
তো যাই হোক, আমার কাছে আগেই মানে ওই আর লিস্টটা চলে এসেছে, তো আমারও খুশি খুশি শেষ নাই।
অবশ্যই
তো এই দিনটা আমিও টার্গেট করে রাখেছিলি যে দিদির সাথে দু কথা হবে। তো বলছি কি দিদি, মানে এখানে তো যেমন দর্শক আছে, কোন একটা ছোট্ট একটা গান কোনো শোনাই না,
অবশ্যই অবশ্যই
গান।
মানে খুশি নাই
হ্যাঁ তো ঠিক আছে।
কোন একটা ছয়রে কোন একটা গান হোক। আজকে খুশির দিন বটে, কিন্তু আজ দমে কিছু সেরকম কোয়েশ্চেন হবে না।
অবশ্যই খুশির দিন।
ছয় আর কেন ছয় তো ঝুমুরে জানো তো, ঝুমুর বললে হলে
হ্যাঁ, ঝুমরে ঝুমরে।
হ্যাঁ, ঝুমুর ঝুমুর ঝুমুর।
ডুংরি পাহাড় আছে বন, আর ফুলের গন্ধে ভরা মন।
বাহ
বাহ ভাই,
ডুংরি পাহাড় আছে বন, আর ফুলের গন্ধে ভরা মন। আমরা কাটে কাটি চটাই মাটি, আমরা কাটে কাটি চটাই মাটি, রিঝে মায়া ছেলা।
বাহ বাহ বাহ
এই রূপে ঝলমল হামদের পুরুলিয়া জেলা। ও
বাহ বাহ।
রূপে ঝলমল হামদের পুরুলিয়া জেলা, রূপে ঝলমল
ঝলমল আমাদের পুরুলিয়া জেলা।
জেলা। ডুংরি পাহাড় আছে বন, আর ফুলের গন্ধে ভরা মন। আমরা কাটে কাটি চটাই মাটি, কাটে কাটি চটাই মাটি, রিঝে মায়া ছেলা।
দাগ
ঝলমল আমাদের পুরুলিয়া জেলা, ঝলমল আমাদের
দা তুং দাগ দা তুং দাগ দা তুং তুং দা দাগ দা তুং ধাগা ধাতুং ধাগা ধাতুং কেটা তুং দাক দা ধাগা ধাতুং দাক দা ধাগা ধাতুং দা ধাগা ধাতুং কেটা তুং দাক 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 দা ধাগা ধাতুং ধাগা ধাতুং ধাগা ধাতুং তেরা কেটা তুং দা ধাক তুং দাক তুং দাক দা দা তুং তা দা ধাগা ধাতুং তুং দা দাগা দা ধাগা ধাতুং তেরা কেটা তুং দা ধাগা ধাতুং তুং দা দাগা দা ধাগা ধাতুং তুং দাক দা ধাগা তুং।
এই রুখা মাটির দেশ আর কাঁপাই দিচ্ছে দেশ বিদেশ। এই রুখা মাটির দেশ আর কাঁপাই দিচ্ছে দেশ বিদেশ। গামছা মাদলের সুরে, গামছা মাদলের তালে যে রঙের মেলা বে ঝলমল আমাদের পুরুলিয়া জেলা, ঝলমল আমাদের পুরুলিয়া জেলা।
বাহ,
গোটাটা বলিনি, দুটো অন্তর বলি।
দারুণ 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 দারুণ।
তো শুনলেন, দেখুন যখন খুব একটা শিল্পীরা নামি হয়ে যায় তখন ধীরে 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 খুদাই করা নাম লেখাই যায়। তো আজ দিদি সেই পর্যায়ে চলে যাচ্ছে ধীরে ধীরে। দেখুন মানে এমন কিছু কিছু ব্যক্তি আছে যখন নামি হয়ে যায় তখন মানে এক একটা কর্মে তো নামি হয়ে যায়। আর একটা জিনিস শুনবো দিদির কাছে, তো দিদির মুখ থেকে আর একটা জিনিস শুনবো।
অবশ্যই
দিদি কোনো একটা নাচের, তোমার নিজের নাচের, মানে তুমি নাচো সেই নাচের একটা বাজনা তোমাকে
কিন্তু বাজনার যে বল ওই বলটা হবে না, আমি নিজে যেটা জানি সে বলটা বাজনার
ও ওই তোমার নিজের জনটাই। যেমন আমরা যেমন এই যে ঝুমুরটা গাইলে, ঝুমুরটা তোমার মাটির সঙ্গে মেশা আছে।
সেটা না হলে বলবে কি বাজনা বলছে রে, মানে বাজনার বলটা আমার আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, নাই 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 নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেনটা ইয়া করো সেইটাই বলো।
যেটা ডোলে বলে সেই বাজনাটা মানে না আসতে পারে।
ঠিক ঠিক।
আচ্ছা ঠিক আছে দিদি। শুধু কার্তিকেই নাই, সুনিতা দিদি সবকিছু বিখ্যাত, কৃষ্ণ নাচও বিখ্যাত, ব্যাদ এক সময় নাচেছিল, দস্যুরানী ফুলন দেবী নাচেছিল, মানে কোনোটাই মানে অতুলনীয়।
দলের মধ্যে একজন তো সেরা থাকেই।
হ্যাঁ হ্যাঁ, সেরা থাকে। এখন দিদি যখন আসতে নাই পাচ্ছে,
রাজার বাজনা বলি একটা রাজা
হ্যাঁ, রাজা বাজনাটা
হ্যাঁ দিদি যখন আসতে নাই পাচ্ছে তখন এখন দিদি জায়গাটা নিয়েছে চন্দ্রিকা। চন্দ্রিকা এখন
নিয়েছে তো ঠিক, কিন্তু এখন কি করবো, মানে মনে মানে হচ্ছে যে যাবো তো যেতে পারছি না।
ঠিক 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 ঠিক।
লাইন নাই হবে। দেখো দর্শক অপেক্ষায় আছে, আমরা তো এখানেই এখন অনেক টাইম, এখন মানে অনেক টাইম নাচতে হবে, তা রাজার বাজনাই হোক।
লাইন করে ঝেনাক তাক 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 দাঘেন গেদা দাঘেন গেদা ঘেন গেড়ে দাঘেন গেদা দাঘেন গেদা ঘেন গেড়ে দাঘেন গেড়ে গেড়ে ধা গেদা গেন ধা গেদা গেদা গেন দা দাঘেন গেদা ঘেন গেড়ে দাঘেন।
রুতা তা কেটে তাকে, রুতা তা কেটে তাকে, রুতা তা কেটে তাকে, রুতা তা কেটে তা, রুডি তাকে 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 তা, টি টি, রুতা।
গেদা দাঘিন, গেদা ঘেন, গেড়ে দাঘেন, গেদা দাঘেন, গেদা ঘেন, গেড়ে দাঘেন, গেড়ে গেড়ে ধা, গেদা গেন ধা, গেদা গেদা গেন ধা, দাঘেন, গেদা ঘেন, গেড়ে দাঘেন।
বাহ, বাহ, বাহ। খুব ভালো, খুব
তো ভালো। আপনারা দিদির মুখ থেকে গান শুনলেন, বাজনা শুনলেন। তো আজকে, তো চলুন, এরপর অপেক্ষায় আছি যে কবে আমাদের কাছে পুরস্কারটা আসবে।
সত্যি পুরস্কারটা পাওয়ার পিছনে এই যে সুনিতা পুরস্কারটা পাচ্ছে, আগে তো বলেই দিল যে শুধু আমার পুরস্কার নাই, হ্যাঁ, এটা সমস্ত মানে সব শিল্পীরই পুরস্কার।
সব শিল্পী।
কিন্তু আরেকটা বড় কথা হচ্ছে যে মুরলী কাকা, আমাদের কাকু, মানে সুনিতার বাবাকে তো আপনারা সবাই জানেন, মুরলীধর মাহাতো।
হ্যাঁ,
তাহলে ওনার একটা আশা ছিল সত্যি, মানে ওই ঘরটা, ওই পরিবারটা গান বাজনার ঘর, যেভাবে মানে গান বাজনাটা আঁকড়ে ধরে রেখেছে মুরলী কাকা। হ্যাঁ, মানে ওরকম পরিবার কিন্তু মানে বেশি পরিবার হয় না, কিন্তু কিছুগুলো পরিবারই আছে এরকম যে মানে ওই প্রথম থেকে শিল্পীটাকে ধরে রাখা। তো কাকার যে একটা স্বপ্ন, স্বপ্ন পূরণ হয়ে গেছে যে আমার মেয়েরা এই যে এত বড় জায়গা, মানে এত বড় জায়গায় যাচ্ছে, এত বড় সম্মান পাচ্ছে, পুরস্কারটা তো উনারও।
হ্যাঁ।
আজকে আমাদের মুরলী কাকা ধন্য।
বাবার জন্য হয়েছে।
বাবার জন্যই হয়েছে এত দূর।
আজকে মুরলী কাকা আমাদের ধন্য। কেন বলে দিচ্ছি? মানে এটার ভিতরে যখন গল্পটা যখন উঠিয়ে গেল দাদা, তখন একটু লম্বা সোচতে হচ্ছে। মানে দেখুন, প্রথম প্রথম কি হতো যে, হ্যাঁ, এটি ছেলেগুলা।
হ্যাঁ, সমাজের এটা তো রয়েছে। হ্যাঁ। ওটা সমাজের আছে।
আগে ছিল কিন্তু দাদা, আগে কিন্তু পুরো গুড়ত ছিল, কিন্তু এখন আর নাই। এখন ওইটা ধীরে ধীরে এমন জায়গায় চলে গেছে, মানে বিশাল একটা শিল্পিত্ব জায়গা নিয়ে নিয়েছে।
একদম।
কিন্তু নিজের নিজের রূপ দেখাচ্ছে।
অবশ্যই।
দেখো, কেউ বিখ্যাত একটা নাচছে তবেই তো বিখ্যাত নাম হচ্ছে। এমনও কেউ কোনো ব্যক্তি আছে যে ভাত খাওয়াইও নাম নাই হয়ে গেল, যাই বিরাট খাইয়ে দিল।
<laughs>
হ্যাঁ, একটা ক্যানভাসিং করা, চারিদিকে ফোকাসিং হওয়া, ভালো একটা কাজ করা, মানে বিখ্যাত ব্যাপার বটে।
না, যেভাবে মানে ছোট থেকে এরকম মানুষ করেছে সবাই, যেমন এই অঞ্জনা রয়েছে, হ্যাঁ, কত ভালো ভালো শিল্পী তৈরি করেছে কাকা।
হ্যাঁ।
আজ সুনিতা এই জায়গায়, মানে কাকার বিরাট গর্ব বোধ করছে।
বলে দিচ্ছি তো, যখন প্রথমে খবর পাইলো, তার আগেই আরেকটা লম্বা গল্প বলে দিচ্ছি। দিদি যখন প্রথম আমাদের বড় ভাগ্নিটা যখন হয়, তারপর আমাদের প্রোগ্রাম ইনাদের থাকে ইয়াই চাতরমা, আচ্ছা। মানে আমাদের এরিয়ায়। তো আমি যাইছি ইউটিউব চ্যানেল নিয়ে, তো দেখছি সুনিতা দিদি তো সামাইলো নাই। এরপর চন্দ্রিকা শরীর খারাপ ছিল, হ্যাঁ, চন্দ্রিকা একাই যেমন পারলো না ছিল। এখন সেই মুরলী কাকা একদম পুরো ভাঙিয়ে গেছে আর কি।
বটেই।
কেমন বুঝাচ্ছে যে কোমর কাকার লোকটা ভাঙিয়ে গেছে একদম। তো আমি ওই দিন পাশে যাই দাঁড়াইছি, দাঁড়াই বলছি কি, কাকা চিন্তা করো না, বলছি তুমি চন্দ্রিকাকে একটু টিপস দিয়ে দাও, আর তোমার কোনো চিন্তা নাই।
ঠিক ঠিক,
বুঝলে? তারপরে ওই যে চন্দ্রিকাও জিয়াদ নিয়ে নিলে, বুঝলি? বাস টিম যেমন চলতেছিল তেমনি চলতেছিল। যাই হোক, ওস্তাদের কমি হতেছিল, বাকি নাচ ওই মুহূর্ত ওই রকমই চলতেছিল।
নাচ ঠিকই ছিল, প্রোগ্রাম কমে গেছে,
হ্যাঁ, নাচ এখনো ভালো আছে, নাচ চলছে প্রোগ্রাম
হ্যাঁ, এখন বর্তমানে কমিয়েছে কেন?
প্রোগ্রাম আচ্ছা এখন কমেছে, এখন অনেক তো ক্যান্সেল হয়ে গেছে, যে
হ্যাঁ, এখন হচ্ছে
ক্যান্সেল হয়ে গেছে অবশ্যই।
বলছে।
এখন ওই যে আমাদের জেন্টস মহিলা এখন দুভাগ হচ্ছে সেইটা।
হ্যাঁ।
তো চলুন আমার গল্প আর নাই করবো। হ্যাঁ, দিদিকে সকাল সকাল আমরা পুরা পরেশান করছি, খেপা গেলে আলো যাই হোক। হ্যাঁ, তো এখন ভিডিওটা এই পর্যন্তই। এরপর ভিডিও দিদির পুরস্কার আসবে, তারপরে আবার আপনাদের সম্মুখে আসবে। এখন এই পর্যন্তই, নমস্কার।